ওমা এদিকে, ওমা তোর জুতোগুলো কই বেটা? হুম, আয় এদিকে আয়, এদিক বসমু, আয় মামা বসবি, আয় চল। আচ্ছা বেটা এখানে বসবে, বস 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 বস। হুম, আফিফা কি খাইছি রে? কি খাইছি? কি খাইছি?
হ্যাঁ, এটা থেকে ওটাই ভালো, এটা থেকে ওটাই ভালো।
আমি বেশি জলের চেহারাটা দেখি একবার,
চেহারাটা দেখ, ভালো আছে। যাবে?
যাবে যাবে।
আছে নাকি? এটা
না
বলা যাবে না।
এই যে মাসির সঙ্গে খেলা করে, কিন্তু জুতোগুলো আনতে যাচ্ছে, জুতোগুলো আনতে যাচ্ছে ওটা। কেন চলে গেল খালি দৌড়ে, খালি বেড়েই বেড়েই খালি চলবে হয়। হ্যাঁ যা খা, যা দাও ওকে, দাও বেটা, ওকে দাও, মাসিটাকে দাও। আফিফা কি নেবো রে? আয়, মানহার জুতো নেবো, মানহার জুতো,
আমি তো তো মামি তো তো
জুতো বললাম, জুতো তোমার নিবে বলছে, দিয়ে দাও তো ওকে, দাও দাও। এই যে দিয়েছে।
ও পায়ে পড়াই দেওয়া তো হচ্ছে নাকি?
হ্যাঁ।
দাও, দিয়ে দাও, দেখাও কেমন সুন্দর হচ্ছে। হ্যাঁ খুশি, খুব খুশি, জুতো পেয়েছে। হ্যাঁ খুব খুশি হয়েছে মাসিটা।
মামি টুটুন।
দাঁড়াও, এই যে দেখো লোকগুলো ওখানে স্নান করবে, নেউল ধরবে, দেখিও নেউল ধরবে এই যে লোকগুলোকে, দেখছো? এই এখানে কুমির আছে, বড় কুমির ধরবে, দেখো কেমন করে ধরবে কুমিরগুলোকে। বলে যারা দুষ্টুমি করে তুতুন খেতে চায় ওদেরকে নেমে ওইদিকে নিয়ে যাবে, আর তখন কুমিরটাকে ধরাই দিবে, বুঝলে? এই দেখো তোমার জুতো পেয়ে কত খুশি হয়েছে, দেখো আফিফা। এই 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 ভাত খাবা গেছিল রে? এই তোরা ভাত খাওয়া গেছিলেন রে মেলায় কুটুম হয়েছে।
হুম।
আর রোজি রোজির বেটা না বেটি হয়েছে?
কে জানে।
কে তোরা খাবা গেছিল তো খাওয়াও না? ও হ্যাঁ,
টুটুন। টুটুন। টুটুন।
যা একটা সরিষার ফুল নিয়ে আসো, যাও তো বেবিটাকে দিব।
মামি এনো।
যা একটা ফুল নিয়ে আসো।
টুটুন।
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঠিক আছে।
টুটুন।
এই ছাগলগুলো চলে যাচ্ছে, তাড়া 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 দিয়ে আসি, ধর এটা ধর।
টুটুন।
এই কোথায় যাচ্ছিস রে? আরে কেমন খাচ্ছে, ঘর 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 ঘর। হুম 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 হুম। যাও ফুল তুলে তুলে বোতলটাতে লাগাও, ফুলদানির মতো বানাও, যাও ফুলদানি বানা যাও। ওই যে ওখানে গোলাপি ফুল আছে, ওই যে হলুদ গোলাপি, যাও।
না গোলাপি দাও।
গোলাপি ভালো।
আর গোলাপি দাও মামি। আচ্ছা চলো।
যাও খুঁজে দেখো কোথায় আছে। পেয়েছো? পেয়েছো? আমি এনে দেবো, চলো। দেখো তো কি সুন্দর ফুল, বাও কি সুন্দর, দেখো এই দেখো কি সুন্দর হয়ে গেছে। কিছুদিন পর ভুট্টা হবে। মানা তুমি ভুট্টা খাবে? হ্যাঁ এগুলো ছাগল খেয়ে নিয়েছে রে। এই যে সরিষা, তুই দেখতে পাস না কতগুলো সরিষা আছে? হ্যাঁ বোতলটা ও তুলে দিল কাগজটা। এই মেয়েকে নিয়ে আর পারি না। দিব ফুল দিব?
এই নে নে, মাসিকে একটা দাও, ধরো
না আমি দোষ বানাই, চলো দোষ।
মাসিকে, মাসিকে দিব একটা, এসো মাসিকে দিব একটা, এসো। যে লোকগুলো স্নান করছে দেখবে তো, এসো কুমির ধরেছে, ওরা কুমির ধরতে নেমেছে, এসো। আফিফা, এই যে রে ফুল রে, আই নে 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 নে, এই রাগ হয়েছে, দে দে দে, নে নে নে। ও নিয়েছে নিয়েছে, মাসি নিচ্ছে আবার ফেলে দিচ্ছে, এই যে নে নে নে।
আমার
বেটা ওখানে কালি আছে অনেক, তুমি এখানে বসো মাসির ওপাশে। হ্যাঁ ওপাশে, এই যে মাসি।
কালে মুছে শান কলে গেছে আর
হুম স্নান হয়ে গেছে, চলো মাসিকে আবার দেবো, চলো ওঠো তো।
করছে না।
এবার গোলাপি নিয়ে আসবো, গোলাপি।
গোলাপি,
হুম গোলাপি, চলো গোলাপি নিয়ে আসি।
গোলাপি না।
এই আফিফা কি খাইছি রে? মাংস ভাত? হ্যাঁ হুম তুমি কি করছো মা?
খাবার নাচে, খাবার নাচে, খাবার।
খাবার? হ্যাঁ হ্যাঁ
আমার দোষ।
হ্যাঁ। ওঠো ওঠো, এখানে নোংরা আছে, ওঠো ওঠো ওঠো, এদিকে আসো। হুম এখানে বসো। হুম হুম দে ফুলটা দে, ফুলটা দে আফিফা, ফুলটা দে, দে ফুল দে, ফুল।
দিদি দেখ চুলটা কত সিল্কি, সে একদম।
হুম হুম সুন্দর সুন্দর। এই আফিফা, ওই আমার বেড়বা শিখে নি এখনো রে?
না
মো দিদি বিটা বেড়াছে, এর চেয়ে দু মাসের ছোট। এই লাগিবি, ছাড় ছাড়। এই আফিফা, এই এই দাঁড়িয়েছে রে, এ মা দাঁড়িয়েছে রে।
ভয় করছে, নিজে নিজে দাঁড়াচ্ছে, ভয় করছে।
বেটা আরো ফুল ভরাও যাও বোতলে।
নিজে নিজে দাঁড়িয়ে গেছিল না।
মামি জুস।
জুস করছো? ওয়াও, জুস করো।
আনতে চলো জুস।
আবার জুস করবে? করো। এই দেখো ও কি আনতে যাচ্ছে দেখো। তুমি নিয়ে এসো, আরো ফুল নিয়ে এসো যাও। আফিফা, কি এই এই মুখে ঢুকাই না, মুখে ঢুকাই না। হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি মানহা? কোথায় কোথায়? আয় আফিফা, এই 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 এদিক দেখ আফিফা রে। এই কি কিউটা কি উ কি উ কি কি এটা কি নোংরা। তুমি নিয়ে আসো যাও, আমি আসছি। মুখে ঢুকাইও না, মুখে ঢুকাইও না, লাগবে কেটে যাবে মুখটা। মুখে দিচ্ছ কেন ওগুলো? ওই ওই আফিফা, আফিফা, হ্যাঁ এই যে মা আসছে, মা। ওই এই এই নোংরা, ওটা নোংরা। হুম, কি কি কি?
দাদা বেটা, দাদা হয়, দাদা দাদা রোহান দাদা। ও ও লিবা এখন না চিনা পরিচয় হয়ে গেল, এখন গান লাড়িবা কয়েছে। আফিফা নানা কই, নানা কই? আফিফা এদিক রে। হ্যাঁ দাঁড়বা শিখেছে রে, ওই বেরবা শিখবি এখন। এ হাসি হাসি,
কেন পড়ে যাচ্ছে রে?
ভয় পাচ্ছে ভয়। আয় আফিফা দাঁড়া, ফের দাঁড়া রে, দাঁড়া। এই আই বুড়ি দেখ এদিক দেখ, দাঁড়া দাঁড়া, টিকি হো, টিকি টিকি টিকি, ওঠো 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 ওঠো। আরে মুখত কি লাগেছে রে, মুখটা নাড়েছে।
বোতল টাকা
হ্যাঁ দেখ মানাটি মানা খেলাচ্ছে রে।
উঠা বোতল না হয় আমারটা।
কোনটা উটা বোতলে কি অবস্থা করছে, আমার তো বোতল লিগেছে, পলিথিন উঠি পাকতা।
ওই দাঁড়বা চাইছে, বেরবা পাবি এখন।
এখনো বেরবা শিখিনি না?
না না, নতুন নতুন নতুন, ভয় পাচ্ছে।
হ্যাঁ, ওই জন্যই ভয় পাচ্ছে।
হুম,
চিল্লাচ্ছে ওরা, বুঝল তো?
হ্যাঁ,
চিল্লাচ্ছে, চিল্লাক। তারপর সারা জাল টাল কিছু উঠাবে না, কিছু না।
হুম,
কত বালগুলো, হ্যাঁ,
চিল্লালে হবে।
চিল্লালেই হবে।
আয় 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 মানহা, ছাগলটাকে তাড়াই দাও এদিকে, তাড়াই দাও। আয়, এই ওট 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 ওট। মানহা কোথায় গেছিস রে? হ্যাঁ, কি করছো রে? ওঠো ওঠো ওঠো, ওখান থেকে ওঠো, ওঠো বেটা। কি করছো?
ফুল আমরা ফুল চাই ফুল।
হ্যাঁ, তুমি ফুল নিতে এসছো এখানে? তো আমাকে বলতে হবে না, আমি ফুল দেবো তোমাকে। ফুল দিচ্ছি, এই যে
আমি অর্ডার আমি জুস বানাই।
নাও। হুম, জুস বানাচ্ছ? বাপরে, সরিষা ফুলের জুস বানাচ্ছ? এই নাও একটা, আর নাও, এই নাও, ধরো, হয়ে যাবে, আর নেই কিন্তু।
ফুল আছে কোটা, ফুল আছে কাটা।
আ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আর লাইক করো।
আর
মানু বলো, বলো প্লিজ, বলো প্লিজ সাবস্ক্রাইব। দেখো মানা সরিষা ক্ষেতের মধ্যে বসে আছে, এই যে ও নাকি জুস বানাচ্ছে, জুস, সরিষা ফুলের জুস। এই দেখো বোতল, কেমন বাবু হয়ে বসেছে দেখো আমার মেয়েটা। হ্যাঁ এই না, ছাগলগুলো চলে যাচ্ছে, চলো।
আর
আর কোথায় পাবো রে?
আউফ, এনে আর পারবো না, ধর এনে ধর, এনে ধর, এই ধর নে, আর পারবো না, ছাগল চলে যাচ্ছে, ধর। হুম বাবা, ওটা কি পেয়েছো তুমি হাতে?
ইলিবাপ।
ললিপপ না ওটা, ওটা হচ্ছে একটা পোকা, কি যেন বলে, লেডিস ফিঙ্গার না কি বলে। এই ডগি চলে আসবে, এদিকে আসো না, এদিকে বাবা, মানু বাবু এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, ঘর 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 ঘর। মানা এদিকে আসো, টিনা ধরবে বলছি, এদিকে আসো। মানু এদিকে আসো মা। ঘর আয় রে আফিফা, আয়। কি অবস্থা, জোট লাগাই। আয় মানহা আয়, ছাগলগুলো চলে যাচ্ছে, আয় আয় রে মানহা, শোনা, এসো বেটা, এসো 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 এসো। কি করছো রে? হ্যাঁ হুম হুম। কি খাইছে রে? কি আছে? আটকে গেছে? এই কে রে রে আটকে গেছে?
খাইছে।
মা বাইর করতে তাহলে ঢুকে যাবি তখন, নাহলে তুমি তখন কোনো দেখে রে দেখে কিবা খাইছে, তুই কই কিছু নাই।
বাইর কর না, বাইর কর, বাইর কর, বাইর কর।
বাইর করে তাহলে তো আটকে যাবে না, অপারেশন হয়েছে, বাইর করা।
কামড়ে না যাবে।
সামনে না দাঁত হয়েছে যে,
না না, মোর
মা মা মা, তাহলে তো আটকে গেলে সমস্যা হবে না, না অপারেশন হয়েছে রে।
মুখটা বার কর দে, বার কর, বার কর।
কি আছে দেখো, ও বাপরে কামড়ে এনেছে।
বার কর শোনা, ওটা বার কর দে, বার কর দে।
ও স্লাইডে নাহলে ইয়ে হয়ে যাবি না, প্লাস্টিক টালাস্টিক কিছু লাগেছে হয়।
হ্যাঁ,
কি আছে বাইর করো, বাইর করো, বাইর করো, এ বাইর করো, বাইর করো, তাহলে তো আটকে যাবি, নাহলে অপারেশন করছে না ওটা, তখন যে আটকে যাবি তখন সমস্যা হয়ে যাবি।
কাগজ কামড়ে না। মনে বার কর শোনা, বার কর দেবো না।
আর বাইর করে আফিফা, তাহলে তো আটকে আছে বুঝি না,
না
কামড়ে এনেছে রে।
না না না।
বাইর করবা দে, বাইর করবা দে।
বার করবো না, বার কর, কাছিটা আছে তাই বার করবা দে না।
মা বাইর কর, বাইর কর।
মারতে হবে
হ্যাঁ কাছি দাস, বাইর কর। বাইরেছে, বাইরেছে। আরে বাইর কর, বাইর কর।
মারতে হবে ওখানে রে। না না না, মরবো না।
কাগজ খাই নিচে, কাগজ খাই নিচে।
ওলে মরবো না। কেন মনে কেন ওটা বার কর দে, ওটা বার কর দে, মরবো না। আ কর দে, আ তো দাঁতলা দেখা যায় অল্প, দেখা দেখা।
আর না দেখার কালো কালো না
না না না না না
আরে আমার লাই তিনটা তিনটা। হ্যাঁ বাইর করে দেখ, এটা ঢুকিয়ে দিছিল মা বুক।
আবু মশলা
বিনা এমনি তোর মুখটা ও দিয়ে আর কোনো কিছু লাগাইলে কিবা হয়ে যাবি না,
হ্যাঁ ওটাই তো আমি কইছু।
আ ঢুকেছে মানে দেখা দেই না, মর আর খারাপ হবে চাই জন্য না, খারাপ।
ও
বাচ্চা লাতে চলে যাবি, দেখিস ঢুকে যাবি।
আর ঢুকেছি দেখা দে,
যা টুকু না আছে।
কি ওরা ঘাস কাটি আর কি খাই বাচ্চাটি দেখা রে,
হ্যাঁ কাগজ খেয়েছিল।
বুঝতে আসি না, বেড়বা মন না কি করুম গোটা
আছে আর কিছু মুখত রে?
দেখা দে, আর খাইছি দেখা দে। না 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 না, বসো বসো।
সামিন পালিয়েছে রে, সামিন পালিয়েছে।
আছে। আ দেখুন দেখাবো না। আরে জয়েন খাবো, জয়েন জয়েন খাবো, দাঁড়া।
একই সাথে চলে আসবি,
ভের করে দে, মুই ওসমাক পিটে আনা এদিক
তুই চলে যাবি না ফের।
এদিক ফের দে, এদিক।
এদিক কর দে, দড়িলা ধরি ওদিক কর দে,
হ্যাঁ হ্যাঁ না পিটে দিলে চলে যাবি।
হ্যাঁ
আর কিছু আছে দেখা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ
হুম হুম হুম
দড়িলা জোর বলাইছে নাকি ছুড়ে দেখ,
হ্যাঁ
জোর বলাইবে ঠোকা লাগি যাবি।
খাইছে রে এখন আর কিছু খাইছে? আছে কিছু?
আরে না না দাঁড়া, আগে কি ওটা দেখা দে।
আরো আছে?
না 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 না,
আছে রে,
কামে গেছে খালি কিরকম।
বাইর করে, বাইর করে, নাহলে ওর অপারেশন হয়েছে না ওর।
হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর। না না না,
আরো ফুল নেবে?
পুলাল খাবো।
চল চল ফুল দিচ্ছি, চল চল চল। কোথায় ফুল আছে দেখা আমাকে।
ওই যে নানির এখানে দৌড়ে যাই, যে দেখ দেখ দেখ, এই যে এই যে এই যে এই যে নানির ওখানে ফুল নিয়ে আসবে, দেখ ওইদিকে, দেখ ওইদিকে দৌড়া দৌড়া, নানির ওখানে অনেক ফুল আছে, দৌড়া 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 যা। আয় এদিকে, আছে কিছু রে? আয় বেটা যাই না এখান দিকে। হ্যালো সবাইকে স্বাগত। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কত দূরে চলে এসেছে ছাগলগুলো দেখো। এই দেখো কলা পেকে গেছে, পাখি খেয়ে নিয়েছে। এই দেখো হ্যাঁ কোথায় চলে এসে পুকুরে একদম। এই আমাকে দেখেই মারলো দৌড়, এই দৌড় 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 দৌড়, এই দৌড় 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 দৌড়। এই শাহনাজ, এই শাহনাজ বকলে না হের কই দে তো এদিক রে। আদে পিছা ভাগে, তোর পিছা ভাগে হের করি এদিক দে, এদিক এদিক পালাছে তো করি দে, এদিক এদিক মরে এদিক ধর, এদিক দে, এদিক পিটে দে, এদিক পিটে দে। হ্যাঁ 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 ব্যাস ঘুরে দিছে। এই এই পালাছে, ফের ঘুরে দে, ফের ঘুরে দে, এ না আর ঘুরে দে খালি। হ্যাঁ সব লাগে ঘুরে দে, কোনটা কোনটা খালে কই দে। আই পালাছে বুড়াইনটা, বুড়াইনটাক দে, তাহলে এরাও চলে আসবি। বুড়াইনটাক দে, হ্যাঁ এদিক নিয়ে আন। যা বদমাস খালি চলে যাচ্ছে, বদমাস বকরি। মানহা কোথায় রে? নাই।